আপনারা ই ড্রাইভিং লাইসেন্স সবাই পেয়েছেন এবং এটি বর্তমানে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও কিন্তু আপনারা সবাই জানেন। এখন আপনারা ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিভাবে পাবেন? আপনাদের যাদের বাইক এবং গাড়ি রয়েছে তারা ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিভাবে পাবেন? যাদের গাড়ি এবং বাইক রয়েছে তাদের কিন্তু গাড়িতে এবং বাইকে digital registration certificate রয়েছে। এই digital registration সার্টিফিকেটের বিপরীতে আপনারা কিন্তু ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেট ব্যবহার করতে পারবেন এবং এই ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি কিভাবে পাবেন আজকের ভিডিওতে পুরো কমপ্লিট প্রসেসটাই আপনার সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন চলে যাই সরাসরি ফুল ভিডিওতে। আপনাদের যাদের কাছে digital registration certificate রয়েছে এবং যারা এখনো পর্যন্ত digital registration certificate পান নাই কিন্তু বায়োমেট্রিক দিয়েছেন, আপনাদের যাদের গাড়ি অথবা বাইকের digital registration certificate আছে এবং এখনো যারা digital registration certificate পান নাই কিন্তু বায়োমেট্রিক দিয়েছেন, আপনাদের কাছে রেজিস্ট্রেশন অ্যাকনোলেজমেন্ট স্লিপ রয়েছে, তারা কিন্তু আপনারা এই ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে নেবেন সেই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করছি। তো BRTA DNP and DRC একটি অ্যাপস রয়েছে, যে অ্যাপসটির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের গাড়ির digital number plate এবং গাড়ির যে digital registration সার্টিফিকেটের স্ট্যাটাসটি কি রয়েছে বা তৈরি হয়েছে কিনা, কবে পাবেন, কোন অবস্থাতে আছে সেটা কিন্তু জানা যেত। তো এই যে অ্যাপসটি BRTA DNP and DRC checker, এই অ্যাপসটি থেকেই কিন্তু আপনারা আপনাদের গাড়ি এবং বাইকের ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো এই যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি ওপেন করুন। এই অ্যাপসটি ওপেন করার পর দেখুন এখানে যে দুইটি অপশান ছিল আগে, ফার্স্ট অপশানটি ছিল digital number plate status, মানে আপনার গাড়ি অথবা বাইকের যে digital number প্লেটের স্ট্যাটাসটি কিন্তু এই অপশানের মাধ্যমে জানা যেত যে আপনার digital number প্লেটটি রেডি হয়েছে কিনা বা কোন অবস্থাতে আছে সেটা কিন্তু জানা যেত। তার নিচে রয়েছে DRC status, মানে digital registration সার্টিফিকেটের স্ট্যাটাসটি কিন্তু এই অপশনের মাধ্যমে জানা যেত। তার উপরে দেখুন নতুন দুইটি অপশন এখানে যুক্ত হয়েছে, e-RC wallet মানে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেট ওয়ালেট, মানে আপনার যে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি এখানে ডাউনলোড করে এই ওয়ালেটে রাখতে পারবেন। আর তার নিচে রয়েছে verify e-RC, মানে আপনার যে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি রয়েছে সেটি এই অপশনের মাধ্যমে verify করতে পারবেন। তো আপনাদের যাদের এই অ্যাপসটি ডাউনলোড করা আছে তারা সরাসরি এই অ্যাপসটিতেই ওপেন করবেন, আর যাদের ডাউনলোড করা নাই তারা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন BRTA DNP and DRC checker.
তো এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে দেখুন চলে আসবে BRTA DNP and DRC checker অ্যাপসটি চলে আসবে। তো এই অ্যাপসটি চলে আসার পর এখানে ডান পাশে ডাউনলোড অপশনটি পাবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, যাদের ডাউনলোড করা নাই তারা ডাউনলোডটি করে নেবেন। করে নেওয়ার পর এখানে ওপেন অপশনটি চলে আসবে। তারপর ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর ফার্স্ট আমি e-RC wallet কিভাবে আপনারা যে ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড করবেন এবং কিভাবে এখানে ওয়ালেটে রাখবেন সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো এই e-RC wallet এটার উপরে ক্লিক করে দিবেন। e-RC ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন চলে আসছে এখানে মাই কার্ড, মানে আপনার কার্ডে এখানে অনেক, যদি আপনার দুইটা চারটা গাড়ি থাকে সবগুলো গাড়ির যে ইআরসি যেটা ই রেজিস্ট্রেশন সার্টিফিকেট এখানে সংযুক্ত করে রাখতে পারবেন। তো এখানে অ্যাডে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন ভেরিফাই ইনফরমেশন, মানে আপনার যে গাড়িটির যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো এখানে ভেরিফাই করতে হবে। করার জন্য প্রথমে রয়েছে গাড়ির যে রেজিস্ট্রেশন নম্বর। তো আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার যেটি ঢাকা মেট্রো বা খুলনা মেট্রো, চট্টগ্রাম মেট্রো যেটা হয় সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার গাড়ির যে হওয়া বা ল মো গ যেটাই হোক সেই সিরিজটি দিয়ে দিবেন। তারপর আপনার গাড়ির সিরিয়াল নাম্বারটি দিয়ে দিবেন। সিরিয়াল নাম্বার দেওয়ার পর আপনার যে গাড়ির রেজিস্ট্রেশনের নম্বর যে লাস্ট 4 ডিজিট রয়েছে সেই 4টা ডিজিট এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর তার নিচে রয়েছে চ্যাসিস নম্বর, আপনার গাড়ির যে চ্যাসিস নম্বরটি এখানে দিয়ে দিবেন। গাড়ির যে কাগজ রয়েছে সেই কাগজ থেকে দেখে এখানে চ্যাসিস নম্বর এবং ইঞ্জিন নম্বরটি দিয়ে দিবেন। তার নিচে রয়েছে ম্যানুফ্যাকচারিং ইয়ার, ইঞ্জিন নম্বর এবং চ্যাসিস নম্বরটি এখানে নির্ভুলভাবে দেওয়ার পর তার নিচে রয়েছে ম্যানুফ্যাকচারিং ইয়ার, আপনার গাড়ি যে কত সালে তৈরি হয়েছে বা কত মডেল সেই মডেলটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর তার নিচে রয়েছে এখানে যে একটি কোড রয়েছে, এই কোডটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দেখুন এখানে একটি কোড রয়েছে, এই কোডটি এখানে ইনপুট করতে হবে বা এই কোডটি এখানে দিতে হবে। তো এই কোডটি এখানে দেওয়ার পর নিচে রয়েছে দেখুন ভেরিফাই। তো কোডটি দেওয়ার পর ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আপনার যে গাড়ি অথবা বাইকের যে স্মার্ট কার্ডটি রয়েছে, যে ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে, সেটার যে ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি এখানে কিন্তু চলে আসছে, মানে যে অনলাইন কপিটি কিন্তু এখানে চলে আসছে। আপনার গাড়ি অথবা বাইকের যে ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটি রয়েছে সেটার অনলাইন কপিটি কিন্তু এখানে চলে আসছে।
তো এই কপিটি আসার পর এখানে আপনারা এই যে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটের উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখুন নিচের দিকে চলে আসছে আপনার গাড়ির সকল ইনফরমেশনগুলো কিন্তু এখানে চলে আসছে, আপনার নাম, ঠিকানা, সবকিছু ডিটেলস চলে আসছে। আসার পর নিচে রয়েছে ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার সাথেই দেখুন আপনার যে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটের ব্যাক পার্টটি, মানে ব্যাক সাইডও কিন্তু এখানে চলে আসছে এবং ব্যাক সাইডে একটি এখানে দেখেন কিউআর কোড রয়েছে। এই কিউআর কোডটি কিন্তু স্ক্যান করলেই আপনার যে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটের সকল ইনফরমেশন পাওয়া যাবে। তো এরপর চলুন চলে যাই যে verify e-RC, এটার কাজ কি এবং এটা কিভাবে করবেন। তো verify e-RC-র উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটের পিছনে যে কিউআর কোডটি দেখালাম, সেই কিউআর কোডের উপরেই এভাবে স্ক্যান করে ধরবেন, ধরলেই কিন্তু সাথে সাথেই আপনার গাড়ির সকল যে ইনফরমেশনগুলো চলে আসবে এখানে। আপনি চাইলে আপনারটা এবং অন্য কারো যে কারোরটাও কিন্তু আপনারা এখানে চেক করতে পারবেন। যে কারোর ইআরসি আপনি এখানে এই অপশানটির মাধ্যমে চেক করতে পারবেন। এটা সাধারণত সার্জেন্টরা চেক করবে, বেশিরভাগই সার্জেন্টরা এই অ্যাপসটি ইউজ করে। আপনারা যখন রোডে চলাচল করবেন তখন সার্জেন্টরা এই অ্যাপসটি ইউজ করে আপনাদের ইআরসিটি চেক করবে। তো এটা সাধারণত দেওয়া হয়েছে যে সার্জেন্টদের সুবিধার্থের জন্য। তো এভাবে কিন্তু আপনারা এখনো পর্যন্ত যারা এই ইআরসি ডাউনলোড করেন নাই, আপনারা এভাবে কিন্তু আপনারা ইআরসিটি ডাউনলোড করতে পারবেন। আপনাদের কিন্তু যে digital registration certificate রয়েছে সেটি কিন্তু সাথে রাখার প্রয়োজন নাই, শুধুমাত্র এই ইআরসিটি এই ওয়ালেটে, ইআরসি ওয়ালেটে সংযুক্ত করে রাখবেন। সংযুক্ত করে রাখলে আপনারা যে কোনো সময় সার্জেন্টকে দেখাতে পারবেন। সংযুক্ত করে রাখতে পারেন অথবা ডাউনলোড করে আপনাদের ফোনে রাখতে পারেন। তো এটা আপনারা যারা স্মার্ট কার্ড অলরেডি পেয়ে গেছেন তারা ডাউনলোড করতে পারবেন। যারা এখনো পর্যন্ত স্মার্ট কার্ড পান নাই, আপনাদের কাছে এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন অ্যাকনলেজমেন্ট স্লিপ রয়েছে কিন্তু বায়োমেট্রিক দিয়েছেন, তারা কিন্তু এই ইআরসিটি যে ই-রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। কিন্তু যারা এখনো পর্যন্ত বায়োমেট্রিক দেন নাই, আপনাদের বাইক অথবা গাড়ির যে বায়োমেট্রিক দেন নাই, বিআরটিএতে গিয়ে বায়োমেট্রিক দেন নাই অথবা ছবিও প্রদান করেন নাই বা ছবি তুলেন নাই, তারা কিন্তু এই ইআরসিটি পাবেন না। কারণ ইআরসিতে কিন্তু আপনাদের যে ছবি সংযুক্ত থাকবে, বায়োমেট্রিক সংযুক্ত থাকবে। তো সেহেতু আপনারা যারা এখনো পর্যন্ত বায়োমেট্রিক দেন নাই বা বিআরটিএতে গিয়ে ছবি তুলেন নাই, তারা কিন্তু এখন ইআরসি ডাউনলোড করতে পারবেন না। আপনারা যখনই বায়োমেট্রিক দিবেন, বায়োমেট্রিক দেওয়ার পরেই আপনারা এই ইআরসিটি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।